সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে দর্শক, খামার উপযোগী। আজকে আমি আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, হাটের প্রায় অনেকটাই শেষ মুহূর্তে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী ষাঁড়, মোটামুটি এক বছরের কাছাকাছি বয়স হতে পারে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম 86 বাপ।
86। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই 75 77।
75 77। দর্শক, 86,000 চাওয়া দাম, 75 77 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু, 75 77। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু, 75 77। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, মোটামুটি 1.5 বছরের পার হবে, বড় সড়ো একটা ষাঁড়, 75 77। পাগুলো বেশ মোটা আছে। ভাইজান, এটা কয় দাঁত? দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি ভাই, দাঁত ফ্যাট আছে, দাঁত ফ্যাট আছে।
দাঁত হয়নি এখনো। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 20,000।
20,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভাই কে কত দিচ্ছে, কার চোখত কুন্ডা বুঝার নেই।
টার্গেট কেমন?
টার্গেট আমার 10।
10। দর্শক, 20,000 চাওয়া দাম, ওনার কাস্টমার আছে, ওনার টার্গেট 10,000। তবে হয়তো বাজারে আরো কম বেশি হইতে পারে। ফ্রিজিয়ান সার তো বেশ বড় সড়ো একটা সার, 10,000। এই যে গরুটা একটু বড় সড়ো গরুটা, 10,000 টার্গেট। এখানে একটা দেখেন ক্রসের গরু, এটা দাঁত হয়েছে বাবা?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
এবারে দাম 1 লাখ টাকা দেন।
1 লাখ চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দেশে ওই ধরেন 85, 84।
85, 84 85 দাম দিচ্ছে দর্শক। দুই দাঁতের সার 84 85। ফ্রিজিয়ানের ক্রোস 84 85 দাম দিচ্ছে, 84 85। এখানে একটা গরু টানাটানি চলতেছে। তো দর্শক ওনারা ক্যাসাল লেগে গেছে। তো এই পাশে কিছু ষাঁড় গরু আছে, অনেক সুন্দর কিছু কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড় গরু। ভাইজান এটা দাঁত হয়নি তো না? এটা দাম কেমন চাইলেন? 1.5 লাখ। কাস্টমার কেমন দাম দিচ্ছে? 30-35। আজকে আমদানি একটু বেশি, বাজার একটু মনে হয় কম। দর্শক 30-35 দাম দিচ্ছে, 1.5 লাখ, 1.5 লাখ চাওয়া দাম। খামার উপযোগী সার, মোটামুটি অনেক সুন্দর একটা সার, 30-35 দাম দিচ্ছে, 30-35। এখানে একটা সুন্দর একটা সার দেখেন, ফ্রিজিয়ান সার, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি?
বাবা দাঁত হয়নি বাবা, এটা হাই বাচ্চা বড় হবে বাবা।
বড় হবে আরো না? দাম কেমন চাইলে?
দাম চাইলাম 2,70,000, 2.5 করছে, 30 করছে, 40 করছে।
জোড়া জোড়া 2.5 লাখ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই জোড়াটা ওনাদের 2.5 লাখ দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান সার, সার বাস এগুলা বেশ বড় সড়ো হবে।
এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়।
পাইকারি লিয়ে দেয় আমরা।
আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন?
দাম তো 20-25 চাচ্ছি বাবা।
20-25। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমারে 100 ভাঙ্গা।
100 ভেঙে চুরে। দর্শক অনেক সুন্দর একটা ষাঁড়, 100 ভেঙে চুরে দাম দিচ্ছে, খামার উপযোগী, মোটামুটি সুন্দর একটা ষাঁড় গরু, এক বছর পার হবে। 100 ভেঙে চুরে দাম দিচ্ছে। তো আপনারা এই হাট থেকে এই ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি। ওটা 10 দাম দিচ্ছেন ভাইজান? 10 দিচ্ছেন ওটা? ওটা 10। দর্শক 1,10,000 দাম দিচ্ছে এটা। ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি অনেক সুন্দর একটা ষাঁড়, 1,10,000। দাঁত হয় না এখনো, খামার উপযোগী ষাঁড়। এই গরুটা 1,10,000, 1,10,000। তো দর্শক আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি বাজারটা সীমিতই আছে। ভাইজান এটার দাম কেমন চাইলেন? ওয়ালাইকুম আসসালাম।
90, 93, 94,
দাম দিচ্ছে, টার্গেট কেমন? 100-র কাছাকাছি,
না ভাই 96 97 হলে বিক্রি হয়ে যায়।
96-97। দর্শক বেশ লম্বা চড়া একটা ষাঁড়, 96-97 হাজার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান ষাঁড় 96-97, খামার উপযোগী ষাঁড়। দর্শক পাগুলো বেশ মোটা মোটা, অনেক লম্বা চড়া একটা ষাঁড়। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? 85,000। দর্শক 85,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
70 72।
70-72। দর্শক ক্রোজ জাতের ষাঁড়, 85,000 চাওয়া দাম, 70-72 দাম দিচ্ছে। ফ্রিজিয়ানের ক্রোজ 70-72।
গরুটা হবে কি 3 মাস
কোনো সমস্যা। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, বেশ বড় সড়ো এগুলা বেচা কেনা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চলে যাবে এগুলা সারগুলো, বেচা কেনা হয়ে গেছে এগুলা।
আর এই পাশে এই ষাঁড়গুলা বেচা কেনা হয়ে গেছে। প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, ছোট থেকে শুরু করে বড় প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এখানে একটা দামাদামি চলতেছে, ফ্রিজিয়ান ষাঁড় গরু দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে দর্শক। আপনার ভাইজান দাম দিছেন?
হ্যাঁ, 2 কম 80।
কত দাম দিলেন? 2 কম 80। দর্শক 2 কম 80 হাজার দাম দিছে ওনারা। ফ্রিজিয়ান ষাঁড় 2 কম 80 হাজার, 2 কম 80, 78,000 দাম দিছে ফ্রিজিয়ান ষাঁড় 78,000। এখানে দুইটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ষাঁড়। এখানে একটা দেখেন, এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম 90।
90। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম দেয় 60, 65, 70।
70। দর্শক 90,000 চাওয়া দাম, বেশ বড় সড়ো একটা ষাঁড়। 60, 65, 70 পর্যন্ত দাম দিয়েছে ফ্রিজিয়ান ষাঁড়, 90,000 চাওয়া দাম ফ্রিজিয়ান ষাঁড়। এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি, অনেক সুন্দর একটা, এখানে একটা ষাঁড় গরু দেখতেছি, এটা শাহিওয়াল জাতের গরুটা, মাশাআল্লাহ সুন্দর। মানে ভাইজান এটা দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1 লাখ ভাই।
1 লাখ। দর্শক শাহিওয়াল জাতের ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড়। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম তো 70, 75, বাজার বর্তমান খুব খারাপ।
70, 75, 80-র আশেপাশে হলে বিক্রি হতো না?
80 পার হলে টাকা টার্গেট 90 ছিল, কিন্তু হয় না, বাজার খারাপ।
90। দর্শক 90 এর টার্গেট ছিল, কিন্তু বাজারে আগ হচ্ছে না, হয়তো 80 পার হলে বেচা কেনা হবে। শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম তো 90 বাপ,
90। কাস্টমার কেমন দাম দেয়?
2 কম 80 বলতে দাম দেয়।
2 কম 80। দর্শক 90,000 চাওয়া দাম, 2 কম 80 হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড়।
দুই কম আশি, এই দুই কম ৮০,০০০ দাম দিচ্ছে। তো দর্শক, আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর খামার উপযোগী ষাঁড় গরু এই হাটে আমদানি হয়ে থাকে, আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।